দিয়ে, আমার নাক দিয়ে, আমার কপাল দিয়ে, আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনার কিছু করে এসেছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক এত খুশি হয়ে গেলেন, এত আনন্দিত হয়ে গেলেন। আল্লাহ পাক বলতে লাগলেন, আসসালামু আলাইকা ওয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পথে আমার হাবিবের উপরে সালাম বর্ষিত হোক, বলুন সুবহানাল্লাহ। আমার হাবিবের উপরে আমার তরফ থেকে সালাম বর্ষিত হোক, বলুন সুবহানাল্লাহ। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার রহমত, আমার করুণা, আমার দয়া আপনার উপরে অবতীর্ণ হোক, বলুন সুবহানাল্লাহ। যখন আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন, জিবরিল আমিন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথাগুলো, কথোপকথনগুলো নিজে কানে শুনছেন। একজন নবী আরশে আজিমে বসে বসে কিভাবে আল্লাহর সঙ্গে কথা বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লেগেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ পাক আপনার কাছে আমার আরজু, আপনার কাছে আমার আবেদন নিবেদন, আমাদের এই কথাগুলো এই পর্যন্ত শেষ হলে হবে না। আমার উম্মতের উপায় কি হবে? আমার উম্মতের উপায় কি হবে? আমার উম্মতের উপায় কি হবে? জিবরিল আমিন বাহিনী থেকে বলছেন, একজন নবী যখন আরশে আজিমের বসে বসে আল্লাহ পাকের সঙ্গে নিজের কথা বলছেন না, নিজের বিবির কথা বলছেন না, ছেলে মেয়ের কথা বলছেন না, নাতির কথা বলছেন না, কোন কারোর কথা বলছেন না, আহলে বায়াতের কথা বলছেন না, আল্লাহ পাকের কাছে বসে বসে উম্মতের কথা যখন ভাবছেন, বাইরে থেকে জিবরিল আমিন বলতে লেগেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রকৃত রাসূল এবং পয়গম্বর, বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের যখন কাছে বসে বসে এই সমস্ত কথা আলাপ আলোচনা হচ্ছে, একজন বন্ধু আর একজন বন্ধুর সঙ্গে কথোপকথন করছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বন্ধু শুনে নাও, জেনে নাও, আমাদের এই কথোপকথনগুলো, আমাদের এই কথোপকথনগুলো যত মানুষ আসবে আজ থেকে কিয়ামত পর্যন্ত যারা নামাজ আদায় করবে, যারা ইবাদত সালেহ করবে, যারা নামাজ আদায় করবে, শেষ বৈঠকে তারা যদি এই তাশাহুদটা যদি না বলে, আত্তাহিয়াতুটা যদি না পড়ে, শেষ বৈঠকটা যদি না করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামাজগুলোকে কবুল করব না। আমার মধ্যে এবং আমার বন্ধুর মধ্যে যে কথাগুলো আলাপ আলোচনা হয়েছে, এই কথাগুলো যদি আলোচনা কথাগুলো যদি নামাজের মধ্যে না পড়ে, আমি আল্লাহ পাক তার নামাজগুলোকে গ্রহণ করব না। তাহলে তাশাহুদ পড়তে হবে তো না পড়তে হবে না? বলে তাশাহুদ আবার কি জিনিস, সে আবার কি, কিরকম করে? বুঝতে পেরেছেন? রাসূলকে আল্লাহ পাক এত মহাব্বত করতেন, এত ভালোবাসেন। আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরছেন, আল্লাহ পাক বলছেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আমি আপনাকে কিছু তোহফা দিতে চাই, তোহফা দিতে চাই, আমি কিছু ইনাম দিতে চাই আপনাকে। কারণ হচ্ছে আপনি যে আমার কাছে এসেছেন, আমি কিছু ইনাম পুরস্কার আপনাকে দিতে চাই। রাসূল বললেন, আমি গ্রহণ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। আমরা পড়ি কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। যখন আরশ আজিম থেকে ফিরছেন, মুসা নবীনা আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়ে গেল। মুসা নবীনা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলতে লেগেছেন, ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আপনাকে কি ইনাম দিয়েছে, কি তোহফা দিয়েছে? তখন বলছেন, আল্লাহ পাক আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, আমার উম্মত উম্মতানির উপরে 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। মুসা নবীনা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ফিরে যান, ফিরে যান, আমার উম্মতের উপরে, আমার উম্মত উম্মতানির উপরে 2 রাকাত নামাজ ফরজ ছিল, তাই তারা পড়ার সময় পেত না। আপনি ফিরে যান, ফিরে যান, আপনি কিছু নামাজ কমিয়ে আসুন। আমার আপনার নবী আবারও গেলেন, 5 ওয়াক্ত কমিয়ে 45 ওয়াক্ত। এইরকম করতে করে 5 ওয়াক্ত 5 ওয়াক্ত কমতে কমতে 5 ওয়াক্ত যখন নামাজে চলে আসলো, মুসা নবীনা আলাইহি সালাতু ওয়াসসালাম বলছেন, ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আরো একবার যান, আরো কিছু ওয়াক্ত নামাজ কমিয়ে আনুন। আমার আপনার নবী বলতে লেগেছেন, ও মুসা কালিমুল্লাহ, ভাই মুসা কালিমুল্লাহ, আমি আর যেতে পারবো না, আমার বড় শর্মিন্দা হচ্ছে, আমার বড় লজ্জা পাচ্ছে। আল্লাহর কাছে বারে বারে গিয়ে রিকোয়েস্ট করা, আল্লাহর কাছে গিয়ে বিনয়ী হওয়া, আল্লাহর কাছে গিয়ে বলে আল্লাহ পাক এটা খুশি হয়ে 50 ওয়াক্ত দিয়েছিলেন, শূন্যটা বাদ দিয়ে 5 ওয়াক্ত করেছেন। এরপরও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে পারবো না, আর যেতে পারবো না। আমার কেমন একটা নিজের বিবেকের কাছে খারাপ লাগছে। মানবতার নবী কেমন দেখেন, বলছে আমি আর যেতে পারবো না, আর হবে না, আমার দ্বারা যাওয়া হবে না, আমি এবার ফিরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আমার হাবিব যেমন মানবতা দেখিয়েছে, আমার হাবিব যেমন সহানুভূতি দেখিয়েছে, আর আমি আল্লাহ পাক আমার কাছে আসেনি। কোন উম্মতে মুহাম্মাদি যদি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, সময় গিয়ে আদায় করে, 5 ওয়াক্ত নামাজ সে যদি আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে রাজি হয়ে 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার নামায় আমলে দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ পাক আমার আপনার নামায় আমলে দেবেন। তাহলে আমাকে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো গতি নেই, নামাজ ছাড়া কোনো রাস্তা নেই, নামাজ ছাড়া কিছুই নেই। আমরা অনেকে মনে মনে ভাবি জলসা দিলাম আর নামাজ পড়তে হবে না। না বন্ধু, ভুল হচ্ছে। নামাজ পড়তে হবে, নামাজ আদায় করতে হবে। কারণ আমাদের আকাঙ্ক্ষিত বক্তা এসে গেছেন, আলহামদুলিল্লাহ, আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব এসে গেছেন। আপনারা যারা এখনো ওদিক ওদিকে আছেন, ঘোরাফেরা করছেন, আল্লাহর রাস্তায় চলে আসুন। রসুল যে সময় এসেছিলেন, রসুলকে যদি এই চোখ দুটো দেখতে পেত, চোখটা ধন্য হয়ে যেত। রসুলের কথা যদি এই কান শুনতে পেত, কানটাও ধন্য হয়ে যেত। রসুলের শানে একটা ছোট্ট গজল বলে আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনী অমর সঙ্গী কেমন হতো, আবু বকর ওমর সঙ্গী কেমন হতো। নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, মনে কেমন হতো। কেমন ছিল সেই দৃশ্য মদিনার দেখেছেন হলে কেমন হতো। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি।
আসসালামু আলাইকুম।
সকলেই মজলিস বরকতের জন্য আবারও এক।